আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দুবাই নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা সকলেই জানেন যে দুবাইয়ের ভিসা নিয়ে অনেক জটিলতা, অনেক ঝামেলা চলছে। এই ঝামেলার মধ্য দিয়ে দুবাইয়ের ভিসা হচ্ছে কিনা, বা আপনারা যা ইন্টারভিউ দিয়েছিলেন তারা দুবাইতে যেতে পারবেন কিনা, এবং বর্তমানে নতুনভাবে দুবাইয়ের ভিসা হচ্ছে কিনা, কোন কোন ভিসা চালু আছে এবং দুবাইয়ের জটিলতা কি, অনেকেই প্রশ্নগুলো করে থাকেন। আজকে আপনাদেরকে আমি এই প্রশ্নগুলোর সকল উত্তর দেব। তার আগে বলে নিচ্ছি, বর্তমানে দুবাইতে যে জটিলতা আছে, এই জটিলতা, প্রথম জটিলতা হচ্ছে আমাদের যে বাঙালি যারা আছে তারা দুবাই বিভিন্ন ক্যাটাগরির ভিসা করতে গিয়ে ফেক ডকুমেন্টস দিয়ে অনেক জটিলতা তৈরি করেছে। যে জটিলতার কারণে দুবাই গভর্নমেন্ট বাংলাদেশের ভিসা, বিভিন্ন ক্যাটাগরির ভিসা স্থগিত রেখেছে এবং এই ভিসাগুলো দিচ্ছে না। মাঝখান থেকে কিন্তু অনেক ভিসা দিয়েছিল, যেমন general helper, cleaner, airport cleaner, security guard, এই ভিসাগুলো কিন্তু দিয়েছিল। দুবাই ট্যাক্সি, বাইক রাইডার এগুলোও দিয়েছিল। আবার কিন্তু হঠাৎ করে ভিসা নিয়ে জটিলতা তৈরি হয়ে গেছে। তবে যারা এর আগে ইন্টারভিউ দিয়েছিলেন, ইন্টারভিউ দিয়ে যারা দুবাই ভিসার জন্য আবেদন পর্যন্ত করেছেন, তাদের ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অপেক্ষা করতে পারেন, আশাবাদী তাদের ভিসাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। আপনারা অনেকে বলতেছেন যে দুবাই ভিসা বন্ধ, একেবারেই বন্ধ, 4 মাস 5 মাস 6 মাস হয়ে গেছে, ভিসা পাচ্ছি না। এর মধ্য দিয়ে কিন্তু ভিসা দিয়েছিল, অনেকে গেছে। আবার নতুন করে আমরা আশ্বাস পাচ্ছি যাদের ইন্টারভিউগুলো হয়েছে, অর্থাৎ যাদের ভিসার জন্য আবেদন করা হয়েছিল, general helper, cleaner, maximum Transguard কোম্পানির যারা, তাদের ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। তাই আপনারা আশাহত হবেন না, ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে আশা করি আপনারা ভালো একটা স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যদি বর্তমান সময় ঈদের মধ্যে আমরা এরকম একটা সারপ্রাইজ পেয়ে যাই, আশা করি সবার জন্যই ভালো হবে। তাই আপনারা ধৈর্য ধরুন। আরও যারা নতুনভাবে দুবাই যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আপনারা বেশি সময় হাতে নিয়ে তারপর ফাইল সাবমিট করবেন, যাতে করে আপনি যেতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, দুবাইয়ের জন্য যারা বর্তমানে ফাইল সাবমিট করবেন, আপনি যদি কোনো জব করে থাকেন, জব থেকে রিজাইন নেবেন না, অর্থাৎ জব ছাড়বেন না, কোথাও থেকে লোন তুলবেন না, কিছু বিক্রি করবেন না। কারণ আমরা দুবাইতে ফার্স্টে কোনো পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। আমাদের মাধ্যমে যদি আপনি দুবাই যান, ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর যেতে পারবেন। তাই আপনারা যদি অন্য কোথাও থেকে ভিসার আগে পেমেন্ট দেন, এক জায়গা থেকে ধার করেন, লোন তুলেন, তাহলে আপনাকে 2 থেকে 6 মাস ওয়েট করা লাগতে পারে এবং ভিসা না হলে সেই টাকাটা ফিরে পেতে আপনার প্রবলেম হতে পারে। তাই আপনাদেরকে বলবো, দুবাইয়ের ভিসা হাতে পেয়ে তারপর পেমেন্ট দিয়ে তারপর যাবেন এবং আমাদের মাধ্যমে এটা যেতে পারবেন। আপনারা কাছের কেউ যদি থাকে তাদের মাধ্যমেও যদি এভাবে যেতে চান যাবেন, তবে ভিসার আগে কোনো পেমেন্ট দিবেন না। কারণ হচ্ছে ভিসার আগে পেমেন্ট দিবেন না, এটা কারণ যে আপনার দুবাই ভিসা খুব লেটে হচ্ছে, দুবাই ভিসা নিয়ে জটিলতা চলছে। আপনারা মেডিকেল করে দুবাই ভিসার জন্য আবেদন করতে পারেন। আশা করি আপনারা দুবাই ভিসা পাবেন, তবে একটু সময় লাগবে। যারা দুবাই যেতে আগ্রহী, পাশাপাশি সৌদি আছে, সৌদিও যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে দুবাই, সৌদি, কাতার এই দেশগুলোর ভিসা করে দিতে পারব। সৌদিতেও আমাদের কাছে ভালো অপরচুনিটি রয়েছে, সরাসরি কোম্পানি ভিসা রয়েছে। আপনারা চাইলে সৌদিতে আমাদের মাধ্যমে সরাসরি কোম্পানি ভিসা যেতে পারবেন। পাশাপাশি আমরা ইউরোপের কাজ করছি, বেলারুশ, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বেলারুশেও যেতে পারবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।